ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি WBTA test পেপারের একটি ভূগোল পেজ সলভ করব, যে পেজটির উত্তর এই টেস্ট পেপারের পিছনে কিন্তু দেওয়া নেই, অর্থাৎ এই পেজটি কিন্তু টেস্ট পেপারে কোনোরকম কোনো সলভ করা নেই। পেজ নাম্বার হলো 462। প্রথম এমসিকিউটি রয়েছে, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত হয়। চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তরটি হবে এস্কার। পর্যায়ন শক্তি বলা হয় বহির্জাত বলকে। পরের প্রশ্ন রয়েছে, বায়ুমণ্ডলের সর্বশেষ স্তর, এটি হলো অপশন খ এক্সোস্ফিয়ার। পরের প্রশ্ন রয়েছে, চীন সাগরে সৃষ্ট বিধ্বংসী ঘূর্ণিঝড়কে কী বলা হয়? উত্তর হবে টাইফুন। প্রতিযোগ অবস্থানের সময় থাকে, প্রতিযোগ অবস্থানের সময় কি থাকে? পূর্ণিমা থাকে। জীবাণু দ্বারা বজ্রের বিয়োজন হলো কম্পোস্টিং। অরণ্য একটি পুনর্ভব সম্পদ। অম্লবৃষ্টি দেখা যায় দক্ষিণ ভারতে। ভারতের উচ্চতম লবণাক্ত হ্রদের নাম হলো প্যাংগং। দাক্ষিণাত্য মালভূমির সর্বোচ্চ শৃঙ্গটি হলো আনাইমুদি। বিশুদ্ধ শ্রেণীর কাঁচামাল ভিত্তিক শিল্পটি হলো বস্ত্রবয়ন শিল্প। ক্ষয় বা খাত ক্ষয় ঘটে জলপ্রবাহ দ্বারা। ভারতে ইক্ষু গবেষণাগারটি অবস্থিত লখনৌতে। ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহটি হল আর্যভট্ট। এরপর বিভাগ খতে আসছে সত্য মিথ্যা। সত্য হলে সু আর মিথ্যা হলে অ। বায়ু ক্ষয়কার্যের ফলে কেম গঠিত হয়, বাক্যটি অশুদ্ধ অর্থাৎ অ। সিয়াচেন পৃথিবীর বৃহত্তম হিমবাহ, এটিও অশুদ্ধ। অমাবস্যা অপেক্ষা পূর্ণিমার জোয়ার তেজি হয়, এ বাক্যটি অশুদ্ধ। খারিফ শস্য গ্রীষ্মকালে চাষ হয়, এ বাক্যটি অশুদ্ধ। ভারতের প্রথম পেট্রোরসায়ন শিল্প স্থাপিত ট্রম্বেতে, এ বাক্যটি শুদ্ধ। নিষ্কাশন তরল বজ্র ব্যবস্থাপনা একটি পদ্ধতি, বাক্যটি শুদ্ধ। জিওস্টেশনের উপগ্রহ 24 ঘন্টায় পৃথিবীর সঙ্গে আবর্তিত হয়, বাক্যটি শুদ্ধ। এরপরে আসছি শূন্যস্থান পূরণ। দুটি কড়ির মধ্যবর্তী উচ্চ অংশটি কী বলা হয়? অ্যারেট। জিওগ্যান সৃষ্টির সময় কঠিন ও কোমল শিলা ড্যাশভাবে অবস্থান করে, ড্যাশে বসবে সমান্তরাল। মালাবার উপকূলের সংকীর্ণ হ্রদগুলির স্থানীয় নাম হলো কয়াল। ড্যাশ সেন্সরে মেঘাচ্ছন্ন অবস্থাতেও নিখুঁত ছবি পাওয়া যায়, শূন্যস্থানে বসবে DSLR। সকল শিল্পের মেরুদণ্ড হল লৌহ ইস্পাত শিল্প। যে উষ্ণতায় জলীয় বাষ্প শিশিরে পরিণত হয় তাকে বলা হয় শিশিরাঙ্ক। ভারতের বৃহত্তম লিগনাইট কয়লা খনি হল নেভেলি লিগনাইট ক্ষেত্র, যেটি তামিলনাড়ুতে অবস্থিত। এরপরে আসছে আমাদের এসএকিউ, একটি কথায় উত্তর। বায়ুর চাপের একক, বায়ু চাপের একক হলো মিলিবার। হীরাকুদ পরিকল্পনা কোন নদীর উপর রয়েছে? হীরাকুদ পরিকল্পনা রয়েছে মহানদীর উপর, যেটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত। ফ্রান্সের রোন উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুর নাম কি? ফ্রান্সের রোন উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুর নাম হলো মিস্ট্রাল। একটি জৈব অবিশ্লেষ্য পদার্থের উদাহরণ পলিথিন বা প্লাস্টিক। কেটল হ্রদের নিচে স্তরে স্তরে সঞ্চিত পলিরাশি কী নামে পরিচিত? উত্তরটা হবে ভার্ভ, VARVE। কোন স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? প্রায় 12 ঘন্টা 26 মিনিট। ভারতের বৃহত্তম পেট্রোলিয়াম শিল্প কোথায় গড়ে উঠেছে? ভারতের বৃহত্তম পেট্রোলিয়াম শিল্প গড়ে উঠেছে গুজরাটের জামনগরে। এরপর একটা স্তম্ভ মেলানো আছে, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। সবুজ বিপ্লব, এটি হবে গম। ছোটনাগপুর মালভূমি, এটি হবে খনিজ সম্পদ। কার্পাস বস্ত্রবয়ন শিল্প, এটি হবে আহমেদাবাদ। পূর্ব পশ্চিম করিডোর, এটি হবে শিলচর থেকে পোরবন্দর। যদি ভিডিওটা তোমার ভালো লাগে তাহলে লাইক করবে, আর তোমাদের যে কোনো প্রশ্নের জন্য কমেন্ট বক্সে লিখে জানাবে। অন্যান্য বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশনগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে আমার অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।